হ্যালো বন্ধুগণ, বর্তমানে আপনারা অনেকেই বেগুন চাষ করেছেন, কিন্তু বেগুনের পাতাগুলি ধীরে ধীরে হলুদ হচ্ছে, গাছগুলি তুলসী লাগা ভাব হয়ে নষ্ট হচ্ছে। এই জন্য দামি দামি কীটনাশক, দামি দামি ওষুধ ব্যবহার করছেন, কিন্তু কাজ পাচ্ছেন না। এমন একটা ওষুধের সাথে পরিচয় করিয়ে দেবো, দাম কম এবং কাজ বেশি। হ্যাঁ, নিয়মিত ব্যবহার করবেন, গাছের পাতা কালো হবে, গাছগুলি সুস্থ সবল থাকবে এবং আপনার গাছগুলিতে প্রচুর পরিমাণে বেগুন ধরবে। সেটা নিয়ে আজকের ভিডিওতে কথা বলবো। চলো বন্ধু, আজকের ভিডিও শুরু করি। বর্তমানে এই সময়ে আপনারা দেখতে পাচ্ছেন এই বেগুন গাছটা পাতা কিন্তু হলুদ হয়ে যাচ্ছে এবং গাছগুলির পাতা কেমন কুকড়ে কুকড়ে নষ্ট হচ্ছে এবং গাছে এত পরিমাণে পোকা রয়েছে, তোমরা কি বলবো কল্পনার বাইরে। হ্যাঁ বন্ধু, তোমার বেগুন গাছে যদি যথেষ্ট হারে শুধুমাত্র ফল ছিদ্রকারী লেদা পোকার বিষ ছাড়া অন্যান্য বিষ না প্রয়োগ করেন, তাহলে কিন্তু তোমার বেগুন গাছ খুব দ্রুত এইরকম ভাইরাস লাগা হয়ে নষ্ট হবে। এই দেখো, গাছের পাতার নিচে পোকা রয়েছে। এই পোকা গাছের পাতা ধীরে ধীরে রস শোষণ করছে। এমনকি কিছু কিছু কিলবিলে পোকা বা কৃমি পোকা যা রয়েছে, যা গাছের পাতা ধীরে ধীরে রস শোষণ করছে, পাতার ভেতরে প্রবেশ করছে। এমনকি ম্যাপ পোকা যা পাতাকে দুই ভাগে ভাগ করে তার ভেতর দিয়ে চলাফেরা করতে পারে, এই সমস্ত পোকা গাছের পাতাকে নষ্ট করে দিচ্ছে। উদ্ভিদ তার প্রধান খাদ্যঘর পাতা, এবং সেই পাতায় উদ্ভিদ যদি সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় খাদ্য তৈরি না করতে পারে, তাহলে সেখানে আপনি পর্যাপ্ত পরিমাণে ফল পাবেন না এবং যতই সার ঢালেন না কেন কাজ পাবেন না। তাই প্রত্যেক চাষিদের বলবো, আপনাদের গাছগুলি যখন এইরকম সমস্যা হচ্ছে, এক নম্বরে আপনারা পোকার পরিচর্যা করুন, পোকার বীজগুলি ব্যবহার করুন। দুই নম্বরে আপনার গাছে নিয়মিত ছত্রাকনাশক স্প্রে করুন। হ্যাঁ বন্ধু, এই ছত্রাকনাশক এবং পোকার বিষ আপনি যদি নিয়মিত দিতে পারেন এবং নিয়মিত যদি জলসেচ এবং সারও প্রয়োগ করতে পারেন, তাহলে আপনার গাছগুলি খুব দ্রুত আগের মতো সুস্থ সবল হবে। তবে হ্যাঁ, যে পাতাগুলি এই সমস্যা হচ্ছে সেই পাতাগুলির যদি 100টা পাতা থাকে, তাহলে মিনিমাম 50% পাতাগুলিকে কেটে বা ছেটে দিতে হবে। তার একটাই কারণ, গাছগুলি সুস্থ এবং সবল আনতে হবে, সুস্থ এবং সবল করতে হবে। হ্যাঁ বন্ধু, তার জন্য ফার্স্টে পরিচর্যা, তারপরে পাতা কাটা। হ্যাঁ, ফার্স্টে আগে পরিচর্যা করবেন। ফার্স্টে পরিচর্যা হিসাবে বেগুন গাছের ক্ষেত্রে আপনাকে চষি পোকা এবং সাদামাছির অন্যতম যে সমস্ত বিষ রয়েছে সেগুলো ব্যবহার করতে হবে। যেমন আমি চাষিদের বলে থাকি, বারে বারে বলে থাকি, অ্যাসিটামারফিট 20% গ্রুপের বিষ এবং তার সাথে ফিপ্রোনিল গ্রুপের বিষ বা তার সাথে পাইরিফক্সিন গ্রুপের বিষ, এইরকম গ্রুপের বিষগুলি ব্যবহার করতে। আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নেবেন। সাদামাছির নতুন একটা বিষ আমাদের কাছে এসেছে, তার নাম আমি ডিসপ্লেতে ছবি দিয়ে দিচ্ছি, অবশ্যই দেখে নিন। এই বিষটা ব্যাপক পরিমাণে প্রচলিত। এর গ্রুপের নামটা আমি মনে রেখেছি, বিষটার নাম পুরোপুরি আমি বলতে পারছি না, তবে ডিসপ্লেতে ছবি দিয়ে দেবো। এর গ্রুপের একটা ওষুধের ভিতরে রয়েছে থাইমেথাক্সিন এবং তার সাথে সাথে ফিপ্রোনিল এবং তার সাথে সাথে আরো কয়েকটি উপাদান আছে যা সাদামাছি এবং চষি পোকাকে মেরে ফেলতে পারে। এর একটা ফাইলের দাম 160 থেকে 70 টাকা, যা সাদামাছি চষি পোকাকে কন্ট্রোল করবে। ইহা নিয়মিত প্রয়োগ করবে, অথবা তোমরা সাদামাছির বিষ যে কোনো পাউডার বিষ, অ্যাসিটামারফিট 20% যে কোনো গ্রুপের বিষ এবং তার সাথে যে কোনো একটা চষি পোকার বিষ দুটো একসাথে মিশ্রিত করে তোমার গাছগুলিতে সপ্তাহে দুদিন প্রয়োগ করবে এবং তার সাথে সাথে একটা ফাঙ্গিসাইড প্রয়োগ করতে হবে। ফাঙ্গিসাইডের ভিতরে অন্যতম ফাঙ্গিসাইড বর্তমানে যেটা বাজারে ব্যাপক পরিমাণে চলছে, সেটাও তোমরা জানো। এইচপিএম কোম্পানির ম্যানকোজেব 70%, এইচপিএম কোম্পানির ডাইথেন M45 বা এইচপিএম কোম্পানির অর্থাৎ ম্যানকোজেম 45, এই ওষুধটা কিন্তু ব্যাপক পরিমাণে বাজারে চলছে। কারণ এই ওষুধটা এমনভাবে তৈরি করা হয়েছে যা কন্ট্যাক্ট ফাঙ্গিসাইডের রূপ নিচ্ছে। এর ভিতরে রয়েছে ম্যানকোজেব, যা জিঙ্ক লবণ থেকে তৈরি, যা গাছের পাতায় যদি কোনো ছত্রাক আক্রমণ করে তার উপরে একটা আস্তরণ সৃষ্টি করে এবং জিঙ্ক লবণ থেকে তৈরি করায় সেই পাতাকে সুস্থ সবল করে পাতাকে কালো তৈরি করে এবং গাছের খাদ্যের ঘাটতিও কিন্তু ইহা পূরণ করতে সাহায্য করে। তাই আপনাদের অবশ্যই রিকমেন্ড করব এইচপিএম কোম্পানির এই ম্যানকোজেব 70% বা ডাইথেন M45, যেটা আপনি হাতের কাছে পাবেন সেটাই ক্রয় করে আপনি গাছে স্প্রে করা শুরু করবেন। এবং তার সাথে সাথে আপনাদের বলবো, আপনারা অনেকে বলছেন দাদা তাহলে সাপ কি দেবো? সাপ বহু প্রচলিত ফাঙ্গিসাইড হওয়ায় এই ফাঙ্গিসাইডের বর্তমানে কার্যকরী এবং ক্ষমতা বা গুরুত্ব হারিয়ে ফেলছে। তাই আপনাদের রিকমেন্ড করব সাপ ফাঙ্গিসাইড দেবেন, তবে আপনারা ডাইথেন M45 বা এইচপিএম কোম্পানির ম্যানকোজেব এটা ব্যবহার করুন, এটা আরো বেশি পরিমাণে কাজ পাবেন। তাহলে আপনাকে আমি রিকমেন্ড করব পোকার বিষ সপ্তাহে দুদিন এবং এই পোকার বিষ দেওয়ার একদিন বাদে বাদেই আপনার গাছগুলিতে ডাইথেন M45 একটা 100 গ্রামের একটা পাতা কিনবেন, 15 লিটার ঢপে প্রায় 50% দিয়ে দেবেন এবং আর একটা 50% সপ্তাহে আরেকদিন দেবেন। দিয়ে গাছগুলিতে নিয়মিত স্প্রে করুন। আশা করি আপনার গাছগুলি সুস্থ সবল হবে। এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটা বেশি বেশি পরিমাণে শেয়ার করে আমাদের সাথে থাকুন।